নারী ও শিশুদের স্বার্থে মমতা ব্যানার্জি রাস্তায়। বন্দে মাতরম, বন্দে মাতরম। মহিলা তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস। নারী ও শিশুদের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
ফোনটা দিয়েছি, ফোনটা দিয়েছি।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। মহিলা শিশুদের স্বার্থ সুরক্ষিত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অপরাজিতা বিলকে কার্যকর করার দাবিতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অপরাজিতা বিলকে সমর্থন আইনে পরিণত করতে হবে, এই দাবিতে আরামবাগ তৃণমূল কংগ্রেসের মহিলা সাংগঠনিক জেলা সভাপতি সভানেত্রী ডক্টর করবী মান্নার নেতৃত্বে ঐতিহাসিক মহামিছিল জনজোয়ার চলছে আরামবাগে। নেতাজি স্কোয়ার থেকে শুরু করে সিনেমা পর্যন্ত, নেতাজি স্কোয়ার থেকে শুরু করে
সোনার বাংলার অগ্নিকন্যা, সোনার বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সোনার বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আজকের অপরাজিতা মিছিলে দলে দলে যোগ দিন, আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
অপরাজিতা বিল চালু হলো না কেন? কেন্দ্রীয়
আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
জবাব দাও।
অপরাজিতা বিল চালু হলো না কেন? কেন্দ্রীয় সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অপরাজিতা বিলে আমরা স্বাক্ষর করাবই করাবই।
করাবই করাবো।
অপরাজিতা বিলে আমরা স্বাক্ষর করাবই করাবই।
করাবই করাবো।
অপরাজিতা বিলে আমরা স্বাক্ষর করাবই করাবই।
করাবই করাবো।
কেন্দ্রীয় সরকার তুমি সাবধান হও, সাবধান হও।
সাবধান হও, সাবধান হও।
কেন্দ্রীয় সরকার তুমি শুনে রাখো, অবিলম্বে অপরাজিতা বিলে এই আইন কার্যকর করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
গদি তোমায় ছাড়তে হবে,
গদি তোমায় ছাড়তে হবে।
কেন্দ্রীয় সরকার গদি তোমায় ছাড়তে হবে,
গদি তোমায় ছাড়তে হবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় মমতা ব্যানার্জির জয়, জয় অভিষেক ব্যানার্জির জয়, জয় সোনার বাংলা। অপরাজিতা বিলের স্বাক্ষরের দাবিতে আমরা সবাই আজ পথে নেমেছি। 4 জানুয়ারি আজ অপরাজিতা বিলের স্বাক্ষরের দাবিতে আজকে আমাদের টাউন গ্রাম পঞ্চায়েত ব্লকের সমস্ত অপরাজিতারা অপরাজিতা থাকবে তাদের জীবনে এই লক্ষ্য নিয়ে পথে নেমেছে। তাই পায়ে পায়ে যে মিছিল আজকে জন সমুদ্রের আকার ধারণ করেছে, তা যাতে বিফলে না যায় সেই লক্ষ্যে আমরা অটল অবিচল থাকব। তাই জন্য আমাদের নেতৃত্বরা যারা এসেছেন তাদের মধ্যে মাননীয় করবী মান্না এবং সাংসদ মিতালি বাগ, তাদের আমরা কুর্নিশ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং চন্দ্রিমা ভট্টাচার্য তাদের নির্দেশে এবং
আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ডাক্তার করবী মান্নার নেতৃত্বে আজকে আরামবাগ শহরে মহামিছিল চলছে। একটাই দাবি, অবিলম্বে অপরাজিতা বিল পাস করতে হবে। অপরাজিতা বিল রাষ্ট্রপতির অনুমোদন দিতে হবে। শিশুদের স্বার্থে, মহিলাদের স্বার্থে অপরাজিতা বিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় পাশ করিয়েছে। রাষ্ট্রপতির কাছে পাঠানো সত্ত্বেও তিনি স্বাক্ষর করছেন না। কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি লেহনে, বিজেপির অঙ্গুলি লেহনে গড়িমসি করছেন রাষ্ট্রপতি। অবিলম্বে রাষ্ট্রপতি মহাশয়াকে এই অপরাজিতা বিলকে পাস করাতে হবে, স্বাক্ষর করতে হবে। এই দাবিতে মহিলাদের স্বার্থে আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস আজকে আন্দোলনের ডাক দিয়েছে। এই আন্দোলন আরো বৃহত্তর আকার ধারণ করবে। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়া। আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আরামবাগ শহরে আজকে মহা মিছিল। মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরামবাগ শহরে বিশাল মহিলা মিছিলের ডাক দিয়েছে। একটাই দাবি, শিশুদের স্বার্থে, মহিলাদের স্বার্থে অপরাজিতা বিলকে রাষ্ট্রপতির অনুমোদন।